ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুতা স্তুন্বন্তি দিব্যৈস্তবৈ বেदैः সাঙ্গপদক্রমোপনিষदैः গায়ন্তি যं সামগা। ধ্যানবস্থিততদ্গতেন মনসা পশ্যন্তি যं যোগিনো। যস্যান্तं ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমো। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে পরমানন্দমাধবম। ওম। শ্রী শ্রীমদ্ভগবদ্ গীতার এই চর্চাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ভগবদ্গীতার একটু একটু করে এগোতে এগোতে পঞ্চম অধ্যায়ে এসে পৌঁছেছি, যেখানে আমরা দেখছি অর্জুনের মধ্যে একটা সংশয় এসেছে। কি সংশয়? দেখা যাচ্ছে জ্ঞানের কথা শুনতে শুনতে অর্জুনের মনের মধ্যে এসেছে আমি কোনটা করব। কারণ ভগবান এবার এমনভাবে বলছেন যে কর্মও শ্রেষ্ঠ, জ্ঞানও শ্রেষ্ঠ, তা আমি সন্ন্যাসী হব নাকি আমি কর্মী হব? এইভাবে তার মনের মধ্যে এক ভাব এসেছে। তো তখন ভগবান অনেক কথা ধীরে ধীরে বলছেন, বলতে বলতে তাকে বলছেন যে না দত্তে কস্যচিৎ পাপম না চৈব সুকৃতম বিভু অজ্ঞানে নাবৃতম জ্ঞানম তেন মুহ্যতি জন্তবঃ। সর্বব্যাপী পরমাত্মা কারো পাপ বা পুণ্য গ্রহণ করেন না, কারোর সঙ্গে যুক্ত নন তিনি, কিন্তু অজ্ঞানের দ্বারা জ্ঞান আবৃত থাকায় মানুষ মোহগ্রস্ত হয়। মানে এখানে হচ্ছে একটা খুব সুন্দর কথা বলছে কীরকম, আত্মা কর্তা নন, কারয়িতাও নন, বা কর্মফল ভোক্তাও নন। কর্মজনিত পাপ বা পুণ্য তাকে কোনোভাবেই স্পর্শ করে না। অজ্ঞানাত্মিকা প্রকৃতি থেকেই সমস্ত কর্ম উদ্ভূত হয়, মায়া থেকেই কর্মের উদ্ভব, মায়ার রাজ্যেই পাপ পুণ্য। প্রভু বা বিভু আত্মা মায়ার পারে রয়েছেন।
মায়ার রাজ্যের পাপ পুণ্য প্রভৃতি দ্বৈত ভাব তাই আত্মাকে স্পর্শ করতে পারে না। অজ্ঞানই কর্মের প্রেরক, অজ্ঞান আবৃত জীবই কর্মফল ভোক্তা। জ্ঞানোদয়ে অজ্ঞান দূর হলে বোঝা যায় যে আত্মা অজ্ঞান অভ্যাসবশতই কর্তা বলে মনে হচ্ছে, কিন্তু তিনি কর্তা বা ভোক্তা কিছুই নন। এটা আমরা আগে এই জিনিসগুলি আলোচনা করেছি। তো এখন এরপর এরপর এখন ভগবান আবার বলছেন, কি বলছেন? বলছে জ্ঞানেন তজ জ্ঞানম ইয়েষাম নাশিতমাত্মনঃ তেষাম আদিত্যবজ জ্ঞানম প্রকাশয়তি তৎপরম। প্রকাশয়তি মানে আদিত্যবৎ প্রকাশয়তি, হচ্ছে জ্ঞান দ্বারা যাদের সেই অজ্ঞান বিনষ্ট হয়ে গেছে। এই যে এর আগে যে অজ্ঞানের কথা বলা হলো, যে অজ্ঞানের প্রভাব বসে এত কিছু হচ্ছে, জ্ঞানের সাহায্য প্রকাশের দ্বারা যে অজ্ঞান নষ্ট হয়ে গেছে যাদের, সূর্য যেমন সমস্ত বস্তু প্রকাশিত করেন তেমনি সে জ্ঞান পরব্রহ্মকে তার সমক্ষে প্রকাশিত করেন। এখানে খুব সুন্দর কথা বলছে কি, অজ্ঞানের দুটো শক্তি, একটা হলো আবরণী শক্তি, একটা বিক্ষেপ শক্তি। জ্ঞানের চর্চা করতে করতে যাদের এই দুটোই সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, মানে অজ্ঞান এবং অজ্ঞানের কাজ কার্য, এই যে জগৎ, দুটোই একদম নষ্ট হয়ে গেছে, বলছে তাদের কাছে কীরকম হয়, তাদের কাছে হচ্ছে সেই পরমাত্মার বস্তুটা প্রকাশিত হয়েছে। কেন এই কথাটা বলা হচ্ছে? কারণ জ্ঞানীর একটা বিশেষ আচরণ বিধি হয়। কেমন বিধি মানে একটা বিধি নয় ঠিক, এক ধরনের তার প্রকৃতি দেখা যায়, প্রকৃতিকে তার অদ্ভুত প্রকৃতি হয়। যেমন প্রথম সাংখ্যযোগে শোনা যায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, যে যখন অর্জুন জিজ্ঞেস করলেন যে স্থিতপ্রজ্ঞ কেমনভাবে চলেন, কেমনভাবে বলেন, কেমনভাবে করেন, তখন ভগবান এমন সুন্দর এমনভাবে বললেন, অর্জুন তাদের এমনভাবে প্রভাবিত হলো যে সন্ন্যাসী তো ব্যাপারটা বিরাট ব্যাপার, কর্মটা যেন সেখান থেকে খসে পড়লো, কর্মটা সেখানে নাই হয়ে গেল। তো এরপরেও বলতে বলতে তাই জ্ঞানীর এত প্রকাণ্ড প্রশংসা শুনে তার মধ্যে জ্ঞানীর প্রতি আকর্ষণ হয়ে গেল। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বারবার কর্মের কথাও বলে চলেছেন। কেন এখানে বারবার আমাদের জীবনেও কিন্তু দেখা যায় আমরাও কিন্তু এইভাবে একটা সমস্যার মধ্যে এসে পড়ি।
মানে আমরা যখন কোনো একটা আলোচনার মধ্যে গিয়ে পড়লাম, এই সৎসঙ্গ আলোচনার মধ্যে গিয়ে পড়লাম, তখন কিন্তু সেই কথাগুলি খুব ভালো লাগে, অদ্ভুত ভালো লাগে, এবং আমাদের জীবন সে মিলে যাচ্ছে, আমি পারবো সেই জিনিসটা করতে। ওই তার সামনে গিয়ে যখন বসলাম না, বসে শুনছি, তখন যে আমি পেরে যাবো, নিশ্চয়ই পারবো। আর এই সংসার দূর, এগুলি যার জন্য হয় দেখা যায় যে সংসার টংসার করবার পরে সবাই এসে বলে দূর সংসার করছে এমনি মিছি মিছি, এগুলির মধ্যে সব ঝামেলা। তখন তার ভাল লাগছে না, ভাল লাগছে না তখন, এবং সে ভাবছে তখন সে আমি পেরে যাব। কারণ যখন শুনছে, শোনার সঙ্গে সঙ্গে তার মনে হচ্ছে হ্যাঁ আমি পেরে যাবো জিনিসটা। যে চাঁদটা চাঁদটা আমাদের থেকে অনেক দূরে, সে কিন্তু চাঁদটাকে হাতের মধ্যে ধরে ফেলছে বলে তার মনে হয়, প্রতীতি হয়, এবং সে কিন্তু তখন ভাবে যে আমি পারবো। যেই আবার সে কিছুক্ষণ পর ঘরে ফিরে আসে, সংসারের মধ্যে ফিরে আসে, আবার সমস্যার মধ্যে পড়ে। তো এই জিনিসটা যখন বেশ কিছুদিন ধরে চলতে থাকে, বারবার যখন সেই সৎসঙ্গে যাচ্ছি ভালো লাগছে, আবার ফিরে আসছি, আবার ওইরকম হচ্ছে, তখন কিন্তু তার মনের মধ্যে একটা দ্বিধা এসে পড়ে, সংশয় এসে পড়ে, দূর এগুলি বোধহয় ওই হয় না যে মানে ড্রাগস খেলে যেমন হয় তেমনই নাকি, হয়তো বা সেই মুহূর্তেই হলো সমস্যার সমাধান, পরে আর হলো না, টেম্পোরারি হয়তো ব্যাপার। যেমন মনে না নেশা করলে সেই মুহূর্তে যেন সব দুঃখ কষ্ট চলে যায়, তেমনিই নাকি এইরকম ভাবনা আসতে পারে। কিন্তু এটা আমি একটা নিকৃষ্টতরভাবে বোঝানোর কথা বলছি, কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। কেন এখানে কর্মের প্রসঙ্গকে বাদ দেওয়া হয়নি, এই জন্যই এখানে বলছে ইয়েশাম, বলছে কি ইয়েশাম নাশিত আত্মনা, বলছে জ্ঞানেনু তজ জ্ঞানম ইয়েশাম নাশিত, ইয়েশাম যাদের, যাদের কথা, যাদের মানে কাদের, যারা এই চিন্তা ভাবনা করে এগিয়ে এসেছেন, দীর্ঘদিন ধরে এই ভাবনা চিন্তা করেছেন, যারা এই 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 বেদান্তের এই কথাগুলি প্রবেশ করবার আগে অনেক কাজ করেছেন, তাদের কথা বলেছেন। যাদের জ্ঞান মানে অজ্ঞানটা সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে গেছে, গুরুমুখে শ্রবণ মনন নিদিধ্যাসন, মানে গুরুমুখে বেদান্ত শুনেছেন, শুনে সেই শ্রবণ মনন নিদিধ্যাসনের মধ্য দিয়ে তিনি গিয়ে সেই চরম সত্যকে লাভ করেছেন এবং সেখানে গিয়ে তিনি পৌঁছে গেছেন। তাদের কাছে বলছে এই অজ্ঞানটা পুরো বিনষ্ট হয়ে যাওয়ার ফলে তাদের জন্য অন্যরকম ব্যাপার। কিন্তু আমরা যদি ভাবি যে আমরা সারা জীবন নানা কিছু করে তারপরে সে চট করে সেটাকে পেয়ে নেব, হয় না।
ওই যে সার্কাসে দেখা যায় না, সার্কাসে ভল্ট মারছে, দুলে দুলে এখান থেকে ওখানে চলে যাচ্ছে বানরের মতো, দেখতে খুব সহজ মনে হয়, একদম সহজ মনে হয়। তুমি করতে যাও, পারবে না, পারবে না। কেন? সে দীর্ঘদিন ধরে ওই জিনিসটা অভ্যেস করেছে এবং সে যখন করছে খুব সহজ হয় লাগে, আমাদের আনন্দ হয়, হাততালি দেই, কিন্তু আমার জীবনে যেন হয় না। তাই বলছে এখানে একটা অভ্যেসের ব্যাপার আছে, এই জন্যই কর্মের প্রসঙ্গ। বলছে এখানে তুমি পারবে না ঠিক তা না, পারবে, কিন্তু তোমাকে নিষ্ঠাপূর্বক অভ্যাস করতে হবে, ফাঁকি দিলে হবে না। আমাদের মধ্যে কিছু কিছু সমস্যা হয়ে যায়, আমরা ফাঁকি দেই, সবাই কি করে ফাঁকি দেয়, সততার একটু অভাব হয়, এবং আমরা মুখে অনেক কথা বলি, সবাই মুখে প্রচুর কথা বলে। আজ অবধি দেখলাম তো মুখে কত কথা, মানে কত বন্ধু, কত কি সব কিছু বুঝেছি, কিন্তু দেখলাম এটা মুখের কথাই রইল, বাস্তবে যখন এটা অভ্যেস করবার ব্যাপার আসে তখন অভ্যেস করে না, তখন কিন্তু করে না। যখন বলা হলো তোমার কিন্তু একাগ্রতা, আমি তোমার একাগ্রতা বাঞ্ছনীয়, তুমি একাগ্রতা চাই, তুমি এই জিনিসটার প্রতি একাগ্রতা আনো, তখন কিন্তু দেখা যাচ্ছে বসে আছি মন ছটফট করে, কখনো এদিকে তাকাই কখনো ওদিকে তাকাই, এই আমার ছেলে, এই আমার স্বামী, এই আমার কাজ, ওই ঘরে লোক এলো, তখন কিন্তু মন আর এক জায়গায় এসে বসে না, শান্ত হয় না। মুখে বলা যায় সেই জনকের গল্প, যে জনক রাজা বসে বসে বেদান্ত আলোচনা শুনছেন, আত্মতত্ত্বের কথা শুনছেন, তখন সেখানে হঠাৎ করে আগুন লেগেছে। জনকের কানে কেউ এসে বলল, রাজা জনক, তোমার রাজ্যে আগুন লেগেছে, তোমার রাজসভায় আগুন এসে গেছে। তখন বলছে, পুরো জনকপুরী বলছে যে আমি মিথিলা নগরী পুড়ছে তো পুড়ুক, তাতে আমার কি? ওটা গল্প হিসাবেই থেকে যায়, কারণ আমরা তো ছোট ছোট জিনিসে বিচলিত হয়ে যাই। কিছু হলো, ওহ বাবা ইনি এসেছেন, আনাকে তো নিয়ে আসতে হবে। যখন সাধুসঙ্গ করতে, যখন আমাদের সিটিং হয়, আলোচনা হয়, বিভিন্ন জায়গায় যাই, দেখা যায় গৃহকর্তা বা গৃহকর্ত্রী কী হয়, তিনি কি মন দিয়ে শোনেন? বলছে মন দিয়ে তিনি শোনেন না, তার মন থাকে কি করে অতিথি আপ্যায়ন করব, মানে একটা সংসারের জাগতিকতাতে তার মন থাকে, তাকে কি করে খাওয়াবো? আমার ঘরে এত লোক আসবে, ওদেরকে যদি না খাওয়াই ওরা যদি খারাপ পায়, খারাপ পাক। তোমার তোমার কাজটা কি ছিল? তোমার কাজটা ছিল অমৃত তত্ত্ব পরিবেশন করবে। এই তুমি অমৃত তত্ত্ব সবাইকে শোনাচ্ছ, ওই খাবার এবং এই যে যেসব এই জাগতিক খাওয়া, এই দুটা খাওয়ার মধ্যে কি তফাৎ কিছু নেই? কিন্তু আমরা বুঝি না। আমরা সেবা করতে ব্যস্ত। কার সেবা? বলছে জগতের সেবা করতে ব্যস্ত, বলছে আত্মার সেবা করো, গুরুর সেবা করো। সেখানে কিন্তু আমরা সেখানে কিন্তু বিচলিত হয়ে যাচ্ছি। সবসময় আমরা মানে এই কার্পণ্য বুদ্ধি, যে কোথায় কি করতে হবে বুঝি না, এবং তারপরে হয়তোবা কিছু একটা বলে দেওয়া হলো এবং কোথায় আমি তো শুনিনি, কোথায় আমি তো বুঝিনি, তুমি বুঝবে কি করে? আমি তো বলা বলারটা বলে যাচ্ছি, কিন্তু তোমার যেটা একাগ্রতা, তোমার যেটা মনে রাখার কথা, মনটাকে এক জায়গায় রাখার কথা ছিল, সেটা তো তুমি রাখোনি। কেন হচ্ছে এটা? কারণ আমার মধ্যে ফাঁকি দেওয়ার অভ্যাস হয়েছে। গুরুদেব বললেন জাগতিকতা, সাংসারিকতা এটা কিন্তু রেখো না, জগৎটাকে জগতের মধ্যে চলতে যাও, ব্যবহারটা রাখো, কিন্তু ব্যবহারের সঙ্গে ভেতরে রেখো না। আমি কিন্তু ভেতরে রেখেছি। ভেতরে রাখার প্রমাণ কি? না আমি ভেতরে রাখি না, আমি ভেতরে রেখেছো, রেখেছো দেখেই তুমি সামাজিকতা করতে গেছো, আপ্যায়ন করতে যাচ্ছ। দরজা খুলে রাখো, মন্দিরের দরজা খোলা থাকে, আশ্রমের দরজা খোলা রাখ থাকে। যখন কোথাও আলোচনা হচ্ছে আমরা গিয়ে বসলাম, দরজা খোলা রাখো, সবাইকে বলে দিয়েছো যে সবাই আসতে পারে। বলছে ঈশ্বরের কাছে সবাই আসে, সেখানে তোমার ঘর সবাই আসতে দ্বিধান্বিত, এবং তুমি তোমাকে আপ্যায়ন এত করার কি আছে? আপ্যায়ন করার তো কিছু নেই। বলছে এই জন্য নিজেকে বোঝার চেষ্টা করো যে আমরা যাতে ফাঁকি না দেই। আর যারা এই সব কিছু বুঝবার পর সত্যটাকে ধারণ করবার জন্য বহুদিন ধরে, বহু বছর ধরে, বহু বহু সময় ধরে এই এই চিন্তা চর্চা নিয়ে আছেন যে এই জগৎটা তো সত্য নয়, জগতের পারে কিছু রয়েছে, বলছে সেই সত্যকে নিয়ে নাড়াচাড়া করতে করতে যাদের মনের মধ্যে ঠিক ঠিক বৈরাগ্য এসে উদিত হয়েছে, যাদের মনের মধ্যে ঠিক ঠিক এই জ্ঞানের প্রতি বাসনা এসেছে যে না আমি এই জিনিসটা চাই, মুক্তির প্রবল আকাঙ্ক্ষা এসেছে, যাদের মধ্যে ঠিক ঠিক সেই বলছে না সাধন সৎ সম্পত্তি একদম মানে ধীরে ধীরে পরিস্ফুট, ফুল যেমন ফোটে, ফুল ফোটার মতো যাদের মধ্যে ফুটে উঠেছে, বলছে এইভাবে তাদের মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা নিত্যা নিত্য কোনটা অনিত্য, এই ব্যাপারগুলি যাদের মধ্যে এসেছে, বলছে তারা সে তিনি যোগ্য ব্যক্তি, তিনি অধিকারী ব্যক্তি। এবং তার মধ্যেই এই ধরনের লোকের মধ্যেই তারা সেই চরম জায়গায় গিয়ে পৌঁছান। এবং পৌঁছালে পরে কি হয়, বলছে কি, সূর্য যখন উঠলো, সূর্য উঠলো মানে সূর্য তো উঠলো না, সূর্য তো আছেই, হ্যাঁ, কিন্তু তার আলো যখন চারিদিকে ছড়িয়ে পড়লো তখন অন্ধকার কিন্তু এমনভাবে গায়েব হয়ে গেল যেন অন্ধকার কোনোদিন ছিলই না। ঠিক তেমনি জ্ঞানের উদয়ও অজ্ঞান একেবারে নাশ হয়ে যায়। বলছে এমনভাবে নাশ হয়ে যায় সে কখনো ছিলই না। সেটা হলে তখন তার কি হয়, তখন কিন্তু কি হয়, তখন তখন কি হয়, বলছে তদ্বুদ্ধস্তদাত্মা স্তন্নিষ্ঠস্তৎপরায়ণঃ গচ্ছন্ত পুনরাবৃত্তিম জ্ঞান নির্ধূত কলমশা। অর্থাৎ তাদের যাদের বুদ্ধি তাতেই দৃঢ় সংলগ্ন, ঈশ্বরেই দৃঢ় সংলগ্ন, তাহাতেই যারা প্রযত্ন বিশিষ্ট, ঈশ্বরের প্রতি বলছে সেই সত্য, সেই আত্মার প্রতি যারা, যাদের সবসময় প্রচেষ্টা চলেছে, তাহাতেই যারা নিষ্ঠাবান, ওখানে তার নিষ্ঠাটা সেখানেই, অন্য কোথাও নেই, ওইখানেই নিষ্ঠা, ওইটাই আত্মার প্রতি নিষ্ঠা। তিনি যাহাদের পরম গতি, তাহারা জ্ঞান দ্বারা পাপ মুক্ত হইয়া মোক্ষ লাভ করেন। জ্ঞান নির্ধূত কলমশ, কলমশ মানে পাপ, পাপ মানে বলছে কর্ম, এ বড় মুশকিলের কথা। কেন? যে কর্ম এমন একটা জিনিস, তুমি আজকে যখন কিছু একটা করছো সেটা কিন্তু একটা ফল দিয়ে যায়। কীরকম ফল? ডাইরেক্ট কিছু একটা ফল দেবে তোমাকে, এবং ইনডাইরেক্টলি এটার বীজ হিসাবে তোমার হৃদয় রয়ে যাবে, ভবিষ্যতে একটা কর্ম প্রসব করবে। তো ফলে কি হলো, তোমাকে শান্ত তো স্থির হয়ে বসতে দেবে না, বারবার তোমাকে বাইরে ঠেলে পাঠাবে এবং তোমাকে চঞ্চল করে তুলবে। যতই তুমি চাও বিশ্রাম নিতে, বিশ্রাম কিন্তু নিতে পারছো না, বারবার তোমাকে বাইরে ঠেলে পাঠাচ্ছে। হচ্ছে কি কর্মবীজ রয়ে গেছে। যে জ্ঞান নির্ধূত কলমশা মানে যে জ্ঞান, জ্ঞানের দ্বারা কি হলো, বলছে সেই কর্মবীজ এমনভাবে নাশ হয়েছে যে সম্পূর্ণ বলছে যে সে কৃতকৃত্য হয়ে গেছে, যা কিছু করবার ছিল, করার রয়েছে, সব কিছু যেন করা হয়ে গেল, তার আর কিছু করবার বাকি থাকলো না। তাই বলছে সব রকমের পাপ, সব রকম যত যত রকম ভাইব্রেশন হতে পারে, যত রকমের স্পন্দন হতে পারে, সব স্পন্দন কিন্তু সেই মুহূর্তেই শেষ হয়ে গেল। তো এই জন্যই বলছে যে আমাদের রহস্য, আমাদের ব্যাপারটা জানতে হবে যে কীরকম। বলছে বস্তুর বিদ্যমানতা থাকলেও অন্ধকারে যেমন তার সত্তার উপলব্ধি হয় না, তেমনি তত্ত্বত আত্মা কর্তা বা কারয়িতা না হলেও অজ্ঞানের জন্য আত্মতত্ত্ব আবৃত থাকে, ফলে তাকে আত্মাকে মনে হয় কর্তা বা কর্তৃত্ব ভাব রয়েছে। জ্ঞান ফুটলে অজ্ঞান দূর হয় এবং যখন যথার্থ তত্ত্ব আপনিই প্রকাশিত হয়, এবং তখন কিন্তু সেই তত্ত্বটা নিজে নিজেই প্রকাশিত হয়ে যাচ্ছে। জ্ঞান হলেই হচ্ছে। বলছে অজ্ঞানের, এখানে আবার একটা কথা বলছে, এখানে একটা খুব সুন্দর কথা বলতে চলেছে। কথাটাকে শুনতে হবে ভালোভাবে, ধৈর্য দিয়ে শুনতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। জ্ঞানে প্রবেশ করা হচ্ছে অজ্ঞানের দুটো স্তরের কথা বলছে। অজ্ঞানের আবার প্রধানত দুটি স্তর রয়েছে। প্রথম স্তরটি কাটিয়া গেলে, প্রথম প্রথম স্তর অজ্ঞানের দুটো লেয়ার, দুটো স্তর। প্রথম স্তরটা কেটে গেলে পরোক্ষভাবে আত্মতত্ত্বের নিশ্চয় হয়। যেমন গুরুমুখে শুনলাম না রয়েছে, এমনভাবে শুনলাম এই শ্রবণের ফলে অর্ধেকটা যেন কেটে গেল রয়েছে, তার মানে আছে, আশ্বস্ত হলো আছে। হ্যাঁ, গুরুমুখে শুনে আশ্বস্ত হলো যে আছে, তার মানে ব্যাপারটা রয়েছে, আমি নিশ্চয়ই পেতে পারি। কিন্তু যতক্ষণ না পাচ্ছি তখন তো ছোটাছুটি। তাই তো তীর্থ পার্বণ ঘুরে বেড়াচ্ছে, ছটফট ছটফট করছে।
তাই বলছে যে অজ্ঞানের প্রথম, বলছে প্রধানত দুটি স্তর রয়েছে। প্রথম স্তরটি কেটে গেলে পরোক্ষভাবে আত্মতত্ত্বে নিশ্চয় হয় বটে, কিন্তু অপরোক্ষ অনুভব কিন্তু তখনও আসেনি, দেখা যায়নি। অজ্ঞানের এই দ্বিতীয় স্তরটা না কাটা অবধি এই অপরোক্ষ ভূমি লাভ করিবার উপায় হচ্ছে, তুমি অপরোক্ষ ভূমি দ্বিতীয় স্তরটা না কাটা অবধি কী করতে হবে? অপরোক্ষ ভূমি লাভ হয়নি ততক্ষণ কি করবে? হচ্ছে ওই যে পরোক্ষ ভূমিতে তুমি যেটা তোমার অনুভব হয়েছিল গুরুমুখে শুনে যে, কিংবা পরোক্ষভাবে একটা অনুভব হয়েছিল, বলছে পরোক্ষ জ্ঞানলব্ধ বস্তুটিতে সর্বদা সর্বপ্রকারে লেগে থাকো, মগ্ন হয়ে থাকো। রহস্যবিদ্যা সহজভাবে বলে দিয়েছে। কি করতে হবে? যে তুমি যখন ওই যে একটু ধরিয়ে দিয়েছিল ওটার মধ্যে লেগে থাকো, ওটাতে একদম মগ্ন হয়ে থাকো। সকল চেষ্টা, সকল চিন্তা, সকল শ্রদ্ধা বলছে একমাত্র তাতেই নিয়োজিত করো, অন্য কোথাও করো না। এবং তাকেই একমাত্র অবলম্বন করো, তাকেই একমাত্র আশ্রয় করো। এই নিষ্ঠা হতেই কলমশ বা পাপের সংস্কার বিধৌত, মানে একদম পুরো ভালো মতো হয়ে যাবে। বিধৌত হইয়া যাইয়া অপরোক্ষ জ্ঞান প্রকাশ পায় এবং পরম পুরুষার্থ লাভ হয়। বলছে পুরুষার্থ, বলছে পুরুষার্থ কি কি? বলছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। পরম পুরুষার্থ হচ্ছে জ্ঞানের কথা বলছে, মুখ্য মুক্তির কথা বলছে। এটা হলে কি হয়, যে জ্ঞানের ব্যাপারটা কি হয়? বলছে সমদর্শিত্ব আসে। সমদর্শিত্ব তখন তখন সে ঠিক ঠিক ব্যবহার করতে পারে, তখন সে ঠিক ঠিক ব্যবহার করতে পারে। তার মধ্যে জ্ঞানের ব্যাপারটা তখন স্পষ্ট হয়ে ধরা পড়ে, যে আসল রহস্যটা কি তার কাছে তখন একদম ধরা পড়ে। তাই বলছে বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব শপাকে চ পণ্ডিতাঃ সমদর্শিনঃ। মানে বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণে এবং চণ্ডালে গো মানে গাভী ইত্যাদি, হস্তি হাতি ইত্যাদি, কুকুর ইত্যাদিতে এনারা এই এই ধরনের জ্ঞানী পুরুষ, মানে এই ধরনের জ্ঞানীরা সমদর্শী, একইভাবে দেখেন, একইভাবে দেখেন সব কিছুকে। কেন দেখেন? তাদের কাছে সমদর্শিত এসেছে, মানে সে জেনেছে যিনি আমার ভেতরে তিনি সর্বত্র। কোথাও তিনি বলছে ঘোর তমগুণে আচ্ছন্ন, কোথাও তিনি ঘোর রজগুণ রজগুণের মধ্যে আচ্ছন্ন, তিনি আচ্ছন্ন হয়ে রয়েছেন, কিন্তু তিনিই তো রয়েছেন।
ওই যে দেখা যায় না, এখন যেমন বেশ কিছুদিন ধরে আমাদের এখানে বৃষ্টি হয়ে চলেছে, সূর্যের দেখা নেই, কিন্তু দেখা নেই বলে দিনের বেলা যখন দেখা যায় সূর্য দেখা যাচ্ছে না, হ্যাঁ আলো রয়েছে, সূর্য কি নেই? যা আছে, কখনো ঘন মেঘাচ্ছন্ন, হ্যাঁ একটু কেমন চাপা চাপা অন্ধকার অন্ধকার ভাব, কিন্তু আলো রয়েছে, কিন্তু আমরা জানি সূর্য রয়েছে, এই মেঘের ওপারেই রয়েছে। আবার কখনো কখনো মেঘটা পাতলা, মেঘটা পাতলা তখনও কিন্তু সূর্যের অবস্থিতি বোঝা যায়, আলোটা একটু বেশি প্রবল। আবার অনেক সময় এমন হয় মেঘ নেই আকাশে, একদম পরিষ্কার সূর্যের আলো চারিদিকে ছড়িয়ে পড়ছে, এই শুদ্ধ সত্যগুণ। বলছে ঠিক তেমনি কখনো রজ কখনো সত্য, বিভিন্ন গুণের দ্বারা তিনি আচ্ছাদিত হয় এই জগৎ সংসারে তিনি খেলে বেড়াচ্ছেন। তাই জ্ঞানী পুরুষ সর্বত্র তাকেই চিনি চিনতে পেরে, তাকেই জানতে পেরে, জানেন এই ভিতর তিনি রয়েছেন, তিনি সর্বত্র রয়েছেন জেনে তিনি শান্ত হন, জেনে তিনি সর্বত্র সব জায়গায় তিনি একই জিনিস জেনে শান্ত হলেন। যে কাজটা করার কাজটাকে তিনি নির্বাহ, কাজটা কাজের মতো চলছে, কাজটা কাজের মতো করছেন, কিন্তু কোনো কিছুর দ্বারা তিনি আর বিচলিত হচ্ছেন না, প্রভাবিত হচ্ছেন না। ইহৈব তৈর্জিত সর্গো येষাं সাম্যে স্থিতম মনঃ নির্দোষম হি সমম ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতঃ। অর্থাৎ যাদের মন সমতায় অবস্থিত, ইহলোকে থেকেই তারা সংসার জয় করে নিয়েছেন, কারণ ব্রহ্ম নির্দোষ এবং সমভাবাপন্ন, অতএব তারা ব্রহ্মতেই অবস্থান করেন। জ্ঞানের কথা বলছে কি হলো, কি হলো বলছে কি, ন প্ররিষেত প্রিয়ম চ প্রাপ্য ন দ্বিজেত প্রাপ্য চা প্রিয়ম স্থির বুদ্ধির সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিতঃ। অর্থাৎ ব্রহ্মে অবস্থিত স্থির বুদ্ধি, বুদ্ধি স্থির, ছটফট করছে না, মোহশূন্য ব্রহ্মজ্ঞ ব্যক্তি, প্রিয় বস্তু তার যেটা প্রিয় বস্তু লাভে একদম আনন্দিত প্রহৃষ্ট হয়ে উঠছে না, এবং অপ্রিয় লাভে যেটা তার পছন্দ না, অপ্রিয় লাভে বিষণ্ণ হচ্ছেন, দুটোই হচ্ছে না। হচ্ছে এই দুটোর মধ্যে কোনোটাই হচ্ছে না। হচ্ছে তার মানে হচ্ছে এই ভূমি লাভ হলে কি হয়, সর্বভূতে সমদর্শন লাভ হচ্ছে, কারণ সর্বভূতের মূলে সেই নির্দোষ, সেই একান্ত দোষবর্জিত যে সমতা তিনি বর্তমান, সেটা এই এই ভূমিতে উঠলেই সেটা দেখা যায়, নাইলে দেখা যায় না। ব্রহ্ম কূটস্থ, নির্বিকার, নির্দোষ। ব্রহ্মদর্শন হলেই, অপরোক্ষ অনুভূতি হলেই সমদর্শন দেখা যায়, তখন আর প্রিয় অপ্রিয় থাকে না, তখন ব্রহ্মের স্থিতি হয়। তাই হর্ষ শোক প্রভৃতি রূপ দ্বন্দ্ব আর তখন আসে না, বাইরে ওটা থাকে না। বলছে ভেতরের ব্যাপারটা কি তখন অন্যরকম হয়ে গেল, তখন সে স্থির হয়ে গেল, সে কোনো কিছু তাকে আর প্রভাবিত করতে পারে না, বিচলিত করতে পারে না।
ভগবান কেন বলছেন এগুলি কথা, আত্মতত্ত্বের এইসব কথা, চরম কথা? হচ্ছে সে যুদ্ধক্ষেত্রে গিয়ে অর্জুন ওই ভয়ঙ্কর জিনিসটা দেখে প্রভাবিত হয়ে গেছিল, হ্যাঁ, সে বিচলিত হয়ে গেছিল। এই জন্য তাকে তার এই যে বিচলিত ভাব, এটা সে আস্তে আস্তে দূর করে। বিচলিত ভাব কী করে দূর হবে? তুমি জ্ঞানের উপর স্থির হয়ে দাঁড়াও, তখনই বিচলিত অবিচলিত থাকতে পারবে, নাহলে হবে না, নাহলে বিচলিত হবে, ছটফট করবে। আমাদের জীবনেও তাই, কিন্তু আমরা বারবার যখনই কোনো সমস্যা আসে হাও মাউ করে কান্নাকাটি করে উলুস্তুল, কি হবে কি হবে, পরীক্ষায় সামনে দিলে দেখা যায়, ছেলেমেয়েরা দেখা যায় না পরীক্ষার সামনে চেঁচামেচি করে কান্নাকাটি হুলস্থুল কেন করছে? বলছে সে চাপ নিতে পারছে না। ঠিক তেমনি অর্জুন বিরাট চাপের মধ্যে পড়ে ছটফট করা শুরু করছে। সেখানে শ্রীকৃষ্ণ বলছেন শান্ত হও। শান্ত হও বললে তো শান্ত হবে না, শান্ত হওয়ার রহস্যটা কি? শান্ত হওয়ার রহস্যটা হচ্ছে তোমার অন্তরের অন্তরে তাকাও, সেখানে সেই চিরশান্ত বস্তুটা কিন্তু তোমার ভেতরেই রয়েছে, সেদিকে তাকাও, তাকে স্থির হও, শান্ত হও। তারপর তুমি যখন বাইরে ব্যবহার করবে, ব্যবহারটা কিন্তু একদম সুন্দর নিখুঁত হবে, হ্যাঁ, দক্ষতার সঙ্গে সেই ব্যবহার করতে পারবে। এই জন্য এই কথাগুলি প্রথমে বলা হয়েছে যে তোমার ব্যবহারে যাতে দক্ষতা আসে, এফিসিয়েন্টলি যাতে তুমি কাজগুলি করতে পারো, তাই বলছে সে তুমি শান্ত হও। শান্ত হওয়ার জন্য কীভাবে শান্ত হতে পারবে? বলছে তুমি একমাত্র সেই আত্মবস্তুকে জানলে পরেই শান্ত হতে পারবে, সে ব্রহ্মবস্তুকে জানতে পারলেই শান্ত হতে পারবে, নইলে নয়। তুমি অন্য অনেক কিছু জানতে পারো, এটা সত্য ওটা সত্য, এই মত সত্য ওই মতবাদ সত্য, অনেক কিছু জানতে পারো, কিন্তু সেই মতবাদগুলি জেনে, অনেক মতবাদ জেনে তোমার ভেতরের যেটা অশান্তি সেটা মিটবে না। তাই আসল ব্যাপারটা নিজেকে জানো, নিজের ভেতরে তাকাও, সেখানে অন্তর অন্তর সেই চরম বস্তুকে খুঁজে পাও এবং স্থির হও, শান্ত হও। শান্ত হলেই ব্যবহারেও তার প্রকাশ হবে। যেমন বরফ, বরফ দিয়ে যদি একটা তরল তৈরি করা হয়, সেই বরফ তরল যেখানে স্পর্শ হবে সেখানে শীতলতাই দান করবে। ঠিক তেমনি তুমি যতই ঝগড়াঝাটি করো, যাই কিছু করো, তখনও কিন্তু তোমার ভিতর দিয়ে শান্তির প্রবাহটাই কিন্তু সবাইকে স্পর্শ করবে। তাই বলছে শান্ত হওয়ার রহস্যটাকে জেনে নিয়ে নিজেকে শান্ত করে তোলো। এই হলো আজকের এখানে।